নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
আহ, পূর্ণ স্নানযাত্রা বালির মোড় কালীতলা সার্বজনীন রথযাত্রা পরিচালন সমিতির উদ্যোগে আজকে আমরা তেরো বছর আহ, পদার্পণ করলাম। আজকে প্রভু জগন্নাথ দেবের আবির্ভাব, এই দিনটিকে আজকে আহ, প্রভুর আহ, জগন্নাথ দেবের জন্মদিন হিসাবে আমরা পালন করে থাকি এবং সারা বিশ্বেই পালিত হয়। সেই আহ, ধারাকে বজায় রেখে আজকে পূর্ণ স্নানযাত্রা অনুষ্ঠিত হচ্ছে এই কালীতলায়, যেখানে আমাদের প্রভু জগন্নাথ দেবের স্থায়ী মন্দির নির্মাণ হতে চলেছে। এই জগন্নাথের ত্রিদেবে আহ, সকাল গঙ্গা থেকে একশো আট ঘটে জল নিয়ে আসা হয়েছে এবং আমরা এখন এই নটা সাতান্ন মিনিট থেকে আমাদের এই পূর্ণ স্নান যাত্রা শুরু হলো এবং আমরা এই আহ, আপামর জগতের সকলের ভালো চাই এবং প্রভু জগন্নাথ দেবের কৃপা সকলের মধ্যে বর্তাক, আমরা এই কামনা করি। বালিমোড় কালীতলা সার্বজনীন রথযাত্রা পরিচালনা।
স্নান যাত্রা উদযাপন হচ্ছে বালির মোড়ে, কি বলবেন?
বালিমোড় কালীতলায় এই যে রথযাত্রার উৎসব মহা সমারোহের সঙ্গেই পালিত হয়ে আসছে। এখানে মূল উদ্যোক্তা আমাদের এই অঞ্চলের কাউন্সিলর ঝন্টু বিশ্বাস এবং ওরই উদ্দীপনা এবং এই অঞ্চলের সর্বস্তরের সর্বস্তরের মানুষ এতে সামিল হন। এবং এই যে স্নান যাত্রার উৎসব আমাদের যে জগন্নাথ দেবের, এর ভেতর দিয়ে আমাদের যাত্রাপথ সুস্থ হয়, সুগম হয় এবং সুন্দর হয়। এই সেই জন্য আমরা এই স্নানযাত্রা মহার সমারোহে পালিত করি।